আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করি। এই পৃথিবীতে যদি সর্বপ্রথম বেইমান থাকে তাহলে হচ্ছে সর্বপ্রথম বেইমান হচ্ছে মানুষ। দ্বিতীয় বেইমানকে সেটা আমি বলতাছি, তার আগে আমি বলে নিচ্ছি হচ্ছে আপনাদেরকে দ্বিতীয় বেইমান দেখাবো এবং হচ্ছে বলবো যে দ্বিতীয় বেইমানটাকে। তার আগে আমি বলে নিচ্ছি, আপনারা হয়তো আমাকে ভাবতে পারেন যে হচ্ছে আমার হচ্ছে কি যেন কয় ফেসবুক মোবাইল নষ্ট হয়ে গেছে, তাহলে আমি কি দিয়ে video করেছি তা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আগে চিন্তা ভাবনা করার আগে, গবেষণা করার আগে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মোবাইল। তাও মোবাইলটা নেওয়ার পরে মোবাইল তিরিং বিরিং তিরিং বিরিং করা শুরু করছে। তো তিরিং বিরিং করা শুরু করছে, কোনো video তৈরি করতে পারতাছি না, কোনো কিছুই পাইতাছি না। তারপরও হচ্ছে ভাবতেছি করতেই তো হইব, যদিও একটু সুযোগ পাইছি শুক্রবার যেহেতু আজকা, তাহলে একটু ভিডিওটাকে কোনো মতে একটু তৈরি করি। তো এই জন্য বাইরের থেকে মোবাইলটা নিলাম, নিয়ে আমি ভিডিওটা তৈরি করতে আইলাম। আইয়া দেখি ভিডিওতে ওর ফোনের ভিতরে কিছুই নেই, কিছুই নেই, যাতে করে আমি একটু সুন্দর মতো video করতে পারব। আচ্ছা, এবার আহেন হচ্ছে আমি গামছা দেখতেছেন, আরে ভাই মাত্র গোসল করে শরীরটা ভালো না, দেখেন না কণ্ঠের কি অবস্থা হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছে আর মাথার ভিতরে কেন জানি মানে খুবই যন্ত্রণা করতেছে, চোখ টাইনা তুলতে পারতাছি না, মানে খুবই অশান্তি লাগতাছে, অশান্তিতে আছি, ঠিক আছে। তো এখন আমি আপনাদের এই দ্বিতীয় বেইমানকে, প্রথম বেইমান তো মানুষ কইলামই আপনাদেরকে, এখন দ্বিতীয় বেইমানটাকে সেটা হচ্ছে আপনাদের দেখামু, চোখ দিয়ে আমি আপনাদের দেখামু যে এই হচ্ছে দ্বিতীয় বেইমান। এর মতো বেইমান দুনিয়াতে আর কিছুই হইতে পারে না। তাহলে দ্বিতীয় বেইমানকে জানেন? দ্বিতীয় বেইমান হচ্ছে আমার এই চুল, বুঝছেন? আমি ওগরে এত ভালোবাসছি, এত ভালোবাসি, যাতে করে হচ্ছে ওরা ভালোবাসার বিনিময়ে আমারে শুধু কষ্টই দিছে, দুঃখই দিছে। একে তো আমার জীবনে আমার মানুষে কষ্ট দিছে, দুঃখ দিছে, তা আমি পারি নাই। দ্বিতীয়ত হইছে এই হচ্ছে আমার চুল আমারে কষ্ট দিছে, দেখছেন? এই হচ্ছে আমার হচ্ছে চুল, এই দেখো কিরম মুঠি ধইরা চুল উঠতাছে প্রচুর পরিমাণে। এই চুল আমি যদি একটু বইতাম তাহলে আগে আমার মানে মাটিত পড়তো, আর এখন আমি বইলে কিছুদিন আগে একেবারে এক বিঘা চুল কাইটা ফেলছি মনের কষ্টে, যে আমার জীবনে আমি আমার ফেজের জন্য এত কিচ্ছু, এত টাকা খরচ করি নাই, কোনো টাকাই খরচ করি নাই ফেজের জন্য, কিন্তু আমি আমার চুলের জন্য যে টাকা খরচ করছি, এখন টাকা নাই, এই জন্য চুলের তেল বানাইতে পারি নাই, ঠিক আছে। এর লিগে কি আমার লগে বেইমানি করবো আপনারা কন? এটা কি ঠিক হয়েছে চুলের এরকম বেইমানি করা? এই দেখেন মুথা দইরা গাট্টি গাট্টি কইরা এই যে এমনি চুলডি উঠে, এই দেখেন মুথা দইরা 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 আমার এই চুলডি উঠে। এখন কন আপনারা কন, এই চুলগুলা কি আমার লগে ঠিক করছে? এইরকম বেমানি করা কি চুলের ঠিক? কন, এরকম বেমানি করা কি আমার লগে ঠিক? আপনারাই কইেন, ঠিক আছে? আর হচ্ছে যেহেতু আমার নিজের মোবাইল নেই, হ্যাঁ, তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা একটু পুরোটা দেখেন, আমার রিচ এঙ্গেজমেন্টটা বাড়ায় দিয়েন, বুঝছেন? মনটা খুব খারাপ, মোবাইল ছাড়া না কারোর লগে কল করতেছি, শুধু কেবল মোবাইলটা চার্জ দিয়ে রাখছি, কারণ হচ্ছে তিরিং বিরিং করা মোবাইল, তো মোবাইলটা শুধু চার্জ দিয়ে রাখছি যাতে করে কম্পিউটারে হোয়াটসঅ্যাপটা রানিং থাকে, বুঝছেন? হোয়াটসঅ্যাপে একটু ফোনে যদি রিং আসে তাহলে তো যোগাযোগ করতে পারবো না, তো যে হোয়াটসঅ্যাপটা রানিং থাকে হোয়াটসঅ্যাপে যাতে করে যোগাযোগ করতে পারি, দুই একজনের লগে কথাবার্তা কইতে পারি, এর লেগে শুধু কেবল হোয়াটসঅ্যাপটা এখন আমার অ্যাক্টিভ আছে, আর বাকি সব গেছে, বুঝছেন? এখন ইফেক্ট এই যে এটা দেখে, এটাই তো আমি আসিলি না, আমার ফেজে বোঝা যায় না এই ইফেক্টে, যে ইফেক্টটা দিয়ে রাখছি আমার ভাইয়ের ফোনে, এই ইফেক্টটাতেও আমাকে বোঝা যাইতাছে না। কি কম, মনটা খারাপ, বুঝছেন? নিজের জিনিস নিজের কিছু না তো কিছু না, নিজের ব্যবহার করা জিনিস সবচেয়ে শান্তি। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখেন, বুঝছেন? আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আর একটু ফলো টলো দিয়েন, বুঝছেন? আমার ভাই না আমার কথা হুইনা হুইনা আসতেছে, কি করুম বুঝছেন? আমি এখন আমারে দেখে চিনবার পারতাছি না, যেই ইফেক্ট দিছি এই ইফেক্টটা আমারে চিনা যাইতাছে না, কেমন জানি লাগতাছে আমার কাছে। আচ্ছা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।